সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু, আমার সামনে দেখতে পাচ্ছেন যে নারকেলের যে ভ্যারাইটি জাতগুলো আছে সে সম্পর্কে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। দর্শকবিন্দু, প্রথমে আসা যাক ভিয়েতনামি ১২মাসি নারকেল। আমার সামনে যে গাছগুলো বা চারাগুলো দেখতে পাচ্ছেন এটা হলো ভিয়েতনামি ১২মাসি নারকেলের চারা। দর্শকবিন্দু, এই চারাগুলো সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন যে এই চারাগুলো কিন্তু আপনারা যদি রোপণের 2.5 থেকে 3 বছরের মধ্যে কিন্তু অনায়াসে ফল পাবেন। আর এই গাছগুলো যদি হাইটের কথা বলা যায় দর্শকবিন্দু, এটার আপনার কিন্তু দেখেন 5 ফিট মিনিমাম হবে, সর্বোচ্চ 7 ফিট হবে আপনার। তার থেকেও বিগ সাইজটাও আপনাদের দেওয়া যাবে। আপনার যেরকম চাহিদা বা যার যেমন লাগবে তেমনই আমরা দিতে সক্ষম। দর্শকবিন্দু, আরেকটা কথা বলে নেই, এই যে দেখেন, এটা যদি আমি গোড়াগুলো দেখাই, দেখেন গোড়াগুলো কিন্তু অনেক মোটা হবে, প্রত্যেকটা গোড়া কিন্তু এমন মোটা, এই যে দেখেন। এবং এগুলো কিন্তু দেখেন একটা বস্তাতে ঢোকা আছে, যেটা কিন্তু মারা যাওয়ার কোনো সম্ভাবনা খুবই কম। এই যে গাছগুলো কিন্তু গোড়াগুলো অনেক মোটা, দেখেন প্রত্যেকটা গাছে, শুধু একটা গাছ না, আপনারা ভাবতেছেন শুধু একটা গাছই এরকম না, কিন্তু না, প্রত্যেকটা গাছে এরকম অসংখ্য মোটা হবে। এই যে দেখেন দর্শকবিন্দু, যারা ভাবছেন এই গাছগুলো কিভাবে সংগ্রহ করব তাদের জন্য বলতেছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। দর্শকবিন্দু, একমাত্র শুভ নার্সারিতেই কিন্তু আপনার গ্যারান্টি দিয়ে চারা বিক্রি হয়। অন্য কোথাও থেকে নিলে হয়তো বা প্রতারিত হবেন, কিন্তু শুভ নার্সারি থেকে নিলে আপনারা কখনো প্রতারিত হবেন না। এই যে দেখেন দর্শকবিন্দু, আরেকটা কথা বলে নিই, আমাদের কাছে কিন্তু একটা দুইটা গাছ না, অনেক অনেক, আমাদের এখানে যত পিস লাগবে তত পিসই কিন্তু আমরা গাছ আপনাদের দিতে সক্ষম। দর্শকবিন্দু, এটা গেল ভিয়েতনামি ১২মাসি। এবার আসা যাক আপনার কেরালা জাতে, যে ইন্ডিয়ান যে কেরালা জাতটা আছে, এই নারকেলগুলো দেখেন। এই যে কেরালা, এটা যদি আপনাদেরকে দেখাই, এই যে ইন্ডিয়ান কেরালাটা এখানে হবে। এরও গোড়াগুলো দেখেন অনেক মোটা। দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে গোড়াগুলো, এই যে গোড়াগুলো দেখেন, যদি এই যে প্রত্যেকটা গাছে দেখেন গোড়াগুলো কিন্তু মোটা। আরেকটা কথা বলে দর্শকবিন্দু, এই চারাগুলো কিন্তু আমরা সরাসরি ইম্পোর্ট করা হয়েছে, আর এই চারাগুলো কিন্তু অরিজিনাল হবে ইনশাল্লাহ। আপনারা যদি এই চারাগুলো নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তাহলে স্ক্রিনে সরাসরি যোগাযোগ করবেন নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন।
দর্শকবিন্দু, আমার সামনে এখন আরেকটা জাতের সম্পর্কে আমি আপনাদের বলি। এই যে এটা কিন্তু মালয়েশিয়ান সিন্ধি জাতের নারিকেল চারা। এটাও কিন্তু আপনার অনেক বেশি ফলন দেয়। আর এই চারাগুলো যদি আপনারা চান যে বাড়ির উঠানে বা বাণিজ্যিকভাবে এবং আপনার বাসার ছাদেও কিন্তু এই গাছগুলো অনায়াসে কিন্তু লাগাতে পারেন। আর এই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আসে। আপনারা হয়তো এখন বিশ্বাস করতেছেন না, কিন্তু আপনারা লাগানোর পর বা রোপণের পর তখনই বুঝতে পারবেন এই গাছগুলো সম্পর্কে। এই যে দেখেন, এই গাছগুলো যদি দেখাই, গাছগুলো কিন্তু অনেক মোটা। এই যে দেখেন দর্শকবিন্দু, যারা এই ধরনের চারাগুলো নিতে চান তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তারা সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠানো হয়ে থাকে। দর্শকবিন্দু, আরেকটা কথা বলে নেই, আপনারা ভাবতেছেন এই গাছগুলোর আহামরি দাম, কিন্তু না, আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরা দিয়ে থাকি। দর্শকবিন্দু, শুভ নার্সারিতে কিন্তু দেশি বিদেশি সকল ধরনের ফল সহ ফল ছাড়া সকল ধরনের চারাই কিন্তু ইনশাল্লাহ পাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।